হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে আমি পরিষ্কার করতে চলে আসলাম ঘরটা। খাটটাকে আগে পরিষ্কার করে নিলাম। দেখবে খাট পরিষ্কার না থাকলে ঘর দেখবে যতই পরিষ্কার থাক না কেন, খাটটা নোংরা থাকলে দেখবে ঘর দেখতে নোংরা লাগে, তাই না? সেই জন্য আমি আগে খাটটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই ঘরে খাটটা পরিষ্কার করতে আসলাম। তো দেখো এরকম পাশে ঘুমিয়ে আছে, এখন ওঠেনি, সেই জন্য আর পুরোটা পরিষ্কার করা হলো না, সাইডগুলো ঠিকঠাক করে রেখে চলে আসলাম। তারপরে ও যখন ঘুম থেকে উঠবে তারপরে সব পরিষ্কার করবো। তারপরে দেখো এক বালতি জামা কাপড় নিয়ে বসে পড়লাম কাচতে। তো প্রতিদিনই আমার এক বালতি জামা কাপড়ই হয় সকালবেলাতে, কোথা থেকে কোথা থেকে যে হয়ে যায় জানি না, হয়ে যায় কিন্তু প্রতিদিনই এক বালতি হয়। তো কেচে টেচে দেখো সব মেলে দিলাম। আর গরম লাগলেও কী হবে, বাইরেটা হাওয়া আছে তো ভালো লাগে এই জায়গাটায় বসে জামা কাপড়গুলো কাচতে, হাওয়াতে ভালোই লাগে, ভালোই হাওয়া বইছে সকালবেলাতে। তো এই দেখো তারপরে ওই দিককার কাজ সব করে এসে আমি রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাও আমার হয়ে গেল, বলতে গেলে সব রান্নাই হয়ে গেল, কমপ্লিট রান্না। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে এবার স্নানটা করে নেবো। এই দেখো স্নান করে বাইরে জামা কাপড়গুলো মেল মেলবো, তার আগে দেখছি কী কী শুকিয়েছে, কারণ স্নান করার আগে দেখাই হয়নি কী কী শুকিয়েছে, সেজন্য একবারেই স্নান করে এসে সব জামা কাপড়গুলো শুকিয়েছে তুলে রেখে তারপরে জামা কাপড়গুলো মেলে চলে আসলাম। দেখো বেশি শুকায়নি, এই কটা মাত্র জামা কাপড় শুকিয়েছে, তো এগুলো ভাঁজ টাজ করে রাখছি। এদিকে পুজোও হয়ে গেছে আমার, পুজো টুজো করে তারপর জামা কাপড়গুলো ভাঁজ করতে এসেছিলাম। দিয়ে দেখো পাশে টিভি চালিয়ে দিয়েছি, টিভি চালিয়ে দিয়ে এবার একটু বসবো, টিভি দেখবো, একটু একটু মানে হাওয়াতে বসে বসে টিভি দেখবো, ভালো লাগে। যা এই টাইমটায় একটু ফ্রি থাকি তো এই টাইমটায়, সেই জন্য টিভি দেখি বসে বসে, আর কোনো কাজ নাই এই টাইমটায়, যত কাজ সকালবেলাতেই স্নান করা পর্যন্তই দেখবে সব কাজ, তারপর আর কোনো কাজ থাকে না, তাই না? তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, খেয়ে দিয়ে বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো তুলতে, কারণ এখন ভালোই রোদ, এখন জামা কাপড়গুলো বাইরে আর রাখলাম না, কয়েকটা মাত্র ভেজা সেগুলো রেখে আসলাম কেবল, আর সব কি সব মানে সব কিছুই তুলে নিয়ে আসলাম, কয়েকটা কেবল বাইরে মেলা থাকলো। তো এগুলো ভাঁজ টাজ করে রেখে একটু এবার ঘুমাবো।
তো আমার ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবাই শেয়ার করে দিও অবশ্যই। আর অবশ্যই তোমরা আমাকে ফলো করো, এটা ফলো তো করতেই হবে, তাই না? ফলো না করলে তো তোমাদেরকে বলি যে ফলো না করলে তোমরা আমার ভিডিওগুলো দেখবে কী করে, আমি যে নতুন নতুন ভিডিও পোস্ট করছি সেগুলো কী করে দেখবে? তাই আমি অবশ্যই চাই তোমরা যেন আমাকে অবশ্যই ফলো করো, আর ইউটিউবে আমাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাইকে বাই।